আসসালামু আলাইকুম। এটা হচ্ছে অবশ্যই রমজান, এই রমজানের ঈদের সাত দিনের, সাত দিন, হ্যাঁ তখন সাত দিন ছিল। ওই তখন আসলে আমার অনেক লম্বা জার্নি ছিল, যার কারণে আমি এতদিন এটা দিতে পারিনি, এডিটিং করার সময় পাচ্ছিলাম না অ্যান্ড অনেক কিছু কারণে আমি দিতে পারিনি, আমার অনেক লেট হয়ে গেছে। তো এটা হচ্ছে এটা ছোটো ভাই মুন্না আছে, ওর নাম মুন্না, আমাদের এখানে পাশে। তো ওর গ্রামের বাড়ি ফটিকছড়ি, হ্যাঁ ফটিকছড়িতে। মানে বলছে না যেতে হবে মাস্ট। তো ওরে অনেক গত বছরও বলছে যাবো যাবো বলে যাওয়া হয়নি। তো এবছর বলছিলাম থাক, যখন আমাদের হাতে সময় আছে চল যাই দেখে আসি ঘুরে আসি। তো আমাদের আমি এখানে অবশ্যই স্পিড বসাচ্ছি, এটা আপনি যদি বড় করতে তাহলে ঘন্টা চলে যাবা চলে যেত, যার কারণে আমি এটা আমি স্পিড মোডে দিছি তাড়াহুড়ো করে, যাতে আমার আর ভিডিও করতে ইচ্ছে করতেছে, কারণ এত সুন্দর লাগছে দৃষ্টিগুলো না করেও পারতেছি না। তো আপনার সাথে শেয়ার করতে হবে না, আমরা কোথায় গেছি। আর এটা হচ্ছে আমাদের আসলে আমরা এক সময় আব্বু যখন থাকতো আমরা প্রায় যাওয়া হতো দিদি মাইজভান্ডার বলে, মাইজভান্ডার শরীফের খাতিরেও। আর এই যে চট্টগ্রাম ইউনিভার্সিটি দেখতেছেন। তারপর আব্বুর সাথে অনেক যাওয়া হয়েছে, তার মধ্যে হাটহাজারীতে আমাদের একটা রিলেটিভ আছে, ওনার ওদের এখানেও যাওয়া হতো। আসলে মা বাবা নাই কেউ নাই, যার কারণে আসলে একদমই যাওয়া হয় না এখন। ইনশাল্লাহ নেক্সট ব্লগ কখনো যাওয়া হলে আবার ব্লগ করবো ওদের বাসায় গেলে। এটা একটা মাজার। সো এখানে অনেক স্মৃতি আমাদের, এগুলো যতই দেখতেছি ততই আব্বু আম্মুর কথা খুব মনে পড়তেছে। আমরা অনেক অনেক আসছি, একটা সময়তে এত আসা আসছি, ইচ্ছে করলে মাইজভান্ডার আসলে চলে আসতাম। তো ওগুলো মনে পড়তেছে যত যাচ্ছে। এখানে আগে কিন্তু এত ঘর বাড়ি ছিল না, একদমই কম ছিল ধরতে গেলে, বাট এখন দেখতেছি অনেক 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 ঘর, অনেক একদমই কোনো গ্রাম বলতেছি না, কিন্তু কিছু কিছু আছে, ওগুলো আমি দেখবেন আমার ভিডিওর মাধ্যমে। আর যত দেখতেছি আব্বুর কথা খুব মনে পড়তেছে। আব্বু যখন আমাদের গাড়ি ছিল কার, সো আব্বু সামনে ড্রাইভ করতো, পাশে আমি মাঝে মাঝে আমি বসতাম, মাঝে আম্মু বসতাম, আর অনেক মজা করতাম আমরা। আসলে অনেক সুন্দর দিন আমাদের গেছিলো বলতে গেলে। অতীত দুই হাজার আঠারো থেকে তো আমাদের জীবনে সব শেষ। মা মারা যাওয়ার পর থেকে লাইফ আব্বুই মানে একদম বলতে গেলে কেমন যেন। যাই হোক, আমার কষ্টের কথা আর না বলে, এখানে এগুলো বলতে গেলে আমার আবার মনটা খারাপ হয়ে যাবে। আপনি আমার ব্লগটি দেখতে থাকুন। এখানে আজকে আমি ফার্স্ট ফ্রন্ট ক্যামেরায় আসছি, ওটাও দেখতে পাবেন। আর আমি আজকে আর কথা বাড়ালাম না, আমার ব্লগটা আপনারা দেখতে থাকুন আর এনজয় করুন।
এখানে বাতাস, ওয়াও, গ্রাম্য গ্রামে ফিল, আঁকা বাঁকা রাস্তা, মাটির ঘর, ওয়াও ওয়াও বলতে কি, আমরা সচরাচর দেখি না গ্রাম, ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস। কই কই কাঁথা আমি আমার শ্বশুর বাড়িতে দেখি আসছি। এখানে মাত্র লিচু ধরা শুরু হয়েছে। হ্যাঁ, এটা ফটিকছড়ি। বাতাস, মাটির ঘর। এখানে পাহাড়ের উপর আমরা, ওদের কিচেন, এটা একটা পাহাড়ের উপরে, নিচে দেখতেছেন।
ও সুন্দর পরিবেশ একদম, এখানকার পরিবেশটা অন্যরকম। গ্রামটা খাগড়াছড়ি, সরি ফটিকছড়ি বলে। এখানে সব আম গাছ, অনেক আম গাছ। এদিকে এখানে আম পড়ে আছে। আল্লাহ, এখানে সব, এখানে খাওয়ার কেউ নাই। আর আমাদের ঘরে এখানে সামান্য একটা গাছ আম খাওয়ার জন্য মানুষরা, গরুর গরুর কি এগুলো, চিচি পু পু। ও এটা কি?
আর করে পরিবার নাই।
আমি উঠি দাঁড়ান।
না না এটা এটা চলে আমি দেখি। হাত দিয়ে হাত দিয়ে ব্যথা হবে, সরো সরো।
দেখি আমি
খুব সুন্দর পরিবেশ, বিউটিফুল, সো বিউটিফুল।
দেখো দেখো এখানে সব কাঠের, ইস কাঁঠাল
আমি এদিকে বসে দেখি তো একটু। বসে দেখি তো।
মারিয়ে। হ্যাঁ হ্যাঁ
এখন না দাঁড়ান করে।
এভাবে হয়ে বসো, পা এই সাইডে পা দাও, এই সাইডে পা দাও, ধরে বসো।
আরে ভাই
কইয়া দেমু। এটা কি আবার? আও এটা কে রে?
দাও
আমার ভাই তো চালের কি, এটা এটাকে কি বলে? ডে ডে, এটাকে ডে ডে বলে, ডে ডে।
না, তোমার হাতটা এদিকে দাও, তোমার
ভাই এদিকে রকুন খাবো।
কাঁঠাল কাঁঠাল কাঁঠাল। হুম, পিছনে দেখো পাহাড়, আমরা কিন্তু এখন পাহাড়ের উপরে আছি।
কাঁঠাল।
ফার্স্ট আমি কথা বলতেছি আপনাদের সাথে ফ্রন্ট ক্যামেরায়, তাও এরকম গ্রামের দৃশ্য, সব মাটির ঘর।
আই সরো।
দেখেন আমার পিছনে সব কাঁঠাল গাছ। ভাই আহিল ধরি না, এখানে পোকামাকড় থাকতে পারে। আহিল সব কাঁঠাল কাঁঠাল কাঁঠাল। বড় ভাই কাঁঠালের আবার বড় ভাই আসলে আজকে এখান থেকে একটা হলে কাঁঠাল পারতো।
দেখবেন আমার এদিকে আসুন না,
আমার বড় ভাইয়ের কাঁঠাল অনেক প্রিয়, আমার মারও ছিল।
এদিকে আসুন না,
তো ওরা আসলে হয়তো একটু ইনশাল্লাহ নেক্সট কোরবানির পর দেখি ভাইদের সাথে আবার নিয়ে আসবো এখানে। ও সব জায়গায় আম আম আম, বাতাসটা সেই লাগতেছে, ফ্যান লাগতেছে এখানে। এখানে গরমটা খবর হচ্ছে না, কিন্তু আমরা চট্টগ্রামে চিটাগাংয়ের মধ্যে অনেক গরম।
মেয়ে এদিকে আসুন তো।
আল্লাহ কত বড় গাছ দেখ, অনেক বড়।
ফাইট
আসতেছি हम इधर जंगल में
ইয়া।
আল্লাহ না পড়ে দেখি
আসতেছি, उधर से পাহাড়ে পড়ে
আসসালামু আলাইকুম।
কুমিল্লা
যেতেছে।
ওয়ালাইকুম সালাম।
সারা কি
হ্যাঁ।
প্রাকৃতিক পাখিদের শব্দ শুনতে কার না ভালো লাগে, তাই না? তো সেজন্য আমি আজকে আপনাদের জন্য তুলে আনলাম। এটা একদম গভীর একদম পাহাড়ের উঁচুতে আমরা। আর এখানে দেখেন পুরো জঙ্গল আর জঙ্গল দিনের বেলা তো, তারপর একটু ভয় লাগতেছে না। ওই যে দেখেন আমি কত উঁচু, সুন্দর একটা জায়গায়। সামওয়ান স্পেশাল একজনকে মিস করতেছি, মিস করতেছি সবাই আসলে। ওকে শুনিয়ে আসলে আসলে অনেক মজা লাগতো। তো দেখেন এখানে উফ সুন্দর একটা অন্যরকম ফিল আসতেছে। ইচ্ছা করতেছে শুধু ভিডিও করি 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 আর ছবি তুলি, এত সুন্দর ভিউ। আও সব গাছ, এটা কি গাছ বলে এটাকে জানি না আমি, কেউ জান থাকলে আমাকে জানাই। ফটিকছড়ি বলে, খাগড়াছড়ির পরে। সো আজকে চলে আসলাম বেড়াতে। আহিল বেদা বাবা, ও অনেক মজা এনজয় করতেছে। পুরো সব গাছই গাছ গাছ গাছ। এখানে হচ্ছে এটা কি বলে আমি জানি না, গরুদের ঘাস দেয়। এখানে প্রচুর মাটির ঘর আছে, দেখছেন ওটা মাটির ঘর। এখানে চা বাগান আছে পাশে, চা বাগানে নিয়ে যাব বিকালবেলায়, তখন ভিডিওটা করবো আপনাদের জন্য, সবার জন্য।
এই ব্যথা লাগবে।
এই যে কবরটা হয়েছে আমার বড় দাদা, দাদার বড় দাদা আমার দাদার বাবা, হ্যাঁ বাবা, উনি আসলে এখান থেকে উনি ওখানেই চলে গেছিলো হাটহাজারীতে। এটা একটা অনেক লম্বা একটা হিস্ট্রি আছে, এটা আমরা ছোটোবেলা থেকে আমার আব্বা আম্মা আমাদেরকে সব বলে আসছে। এটা অনেক লম্বা কাহিনী। এটা বড় দাদা উনি ওখানেই ছিল, ওখানে মৃত্যুকালীন ওখানে ওনাকে এখানে দাফন করা হয়েছিল। আমার দাদার বাবা হাটহাজারীর ওখানে। আমরা প্রায় আগে যাইতাম হাটহাজারীতে, তখন দাদা দাদি ছিল, আব্বু ছিল, আম্মু ছিল, তো তখন যাইতাম। এটা আমি একটা স্মৃতির জন্য নিয়ে আসছি ভিডিওটা, কারণ আবার কখন না কখন যাই, তো ওই জন্য এটা আমার মানে সুবাদে হয়তো সবাই দেখতে ইচ্ছা করলে এরকম আমার ভিডিও দেখতে পারবে, আমার রিলেটিভ বলেন ভাই ব্রাদার যারা। তো ওনার কবরটা নিলাম, অনেক খারাপ লাগছে আসলে এটা দেখার পর, খুব মনে পড়ছে আগের স্মৃতিগুলো, আগে কত সুন্দর ছিল আমাদের সব কিছু। এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আর এটা হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি। দেখতেছেন যেটা এখন আমি একটু স্লো মোশন দিছি, কারণ তারপরে গাড়ি চলছিল, এদিক দিয়েও আসা যায় আমাদের। আজকে এটুকু, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।